বা ইয়ে প্রিন্ট বা ইয়ে
বাবা দেখো কোন ফ্রিজটা পছন্দ হলো, চলো দেখি, চলো দেখো ফ্রিজ কিনতে এসছে rio, ফ্রিজ কিনতে এসছে দেখি।
কেন ওইদিকে যাবো? ওখানে চলো।
স্টিল কালারের হয়,
রিওর বাড়িতে এখন নতুন ফ্রিজ যাবে আজকে একটা। বাবা কোনটা পছন্দ, কোনটা পছন্দ হচ্ছে দেখাও দেখাও।
এই মডেলটাতে পাওয়া যায়।
মা,
তুমি এসে যা দুষ্টুমি করছো, তুমি তোমাদের ফ্রিজ দেখতেই দিচ্ছ না।
আমার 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 এই ছোট্ট পিসটা পছন্দ।
হ্যাঁ দেখো এত ফ্রিজ, কোনটা কোনটা পছন্দ হচ্ছে? ওটা ওয়াশিং মেশিন বাবা, তোমার কোনটা দেখো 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 কোনটা পছন্দ, দেখো দেখো দেখে নাও দেখে নাও, সেটাই নেবো, তুমি যেটা পছন্দ করবে সেটাই নেবো।
কোনটা কোনটা কোনটা?
রিওর ওয়াশিং মেশিন পছন্দ করেছিল।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কার্টুন
না বাবা আমরা সিঙ্গেল ডোর নেবো না, আমরা সিঙ্গেল ডোর নেবো না, আমরা ডাবল ডোর নেবো। চলো চলো, না সিঙ্গেল ডোর না, ডাবল ডোরগুলো তুমি দেখো, ডাবল ডোরে কোনটা নেবো, ওগুলো সব সিঙ্গেল ডোর দেখছো তুমি, দেখো যা দুষ্টুমি করছো তুমি এসে ফ্রিজ কিনতে এসে।
এটা কোন ডাবল এটা ফিশ, এই ফিশটা
এই ফ্রিজটা দেখতে তো সব কটা ফ্রিজে সুন্দর, তো দেখা যাক rio কোনটা লাস্ট অব্দি চয়েস করে, তোমাদের অবশ্যই দেখাবো।
আর এইটা পছন্দ। তোমরা
কিন্তু তুমি যা দুষ্টুমি করছো, তুমি যে এই যে মামাইকে ভালো করে আমাকে দেখতেই তো দিচ্ছ না ভালো করে।
লাইক করো, বাই।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, rio বলে দিয়েছে লাইক করো আর সাবস্ক্রাইব করো। আচ্ছা আমরা পরে দেখাবো, হ্যাঁ কোনটা আমরা নিলাম। টাটা করে দাও।
না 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 না, এইটা কি?
দেখাবে না? দেখাতে হবে, পরে দেখাবো। হ্যাঁ এটা নেবো না, আমরা ডাবল ডোর নেবো। চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো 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 চলো, বাবার দোকান থেকে দেখিয়ে আসি, বাবাকে দেখিয়ে আসি যে বাবা আমরা এগুলো দেখেছি, তুমি চয়েস করেছো তো?
ডাবল ডাবল ডাবল। আমি কোনটা রস করবো?
কিন্তু এত দৌড়ালে আর ফ্রিজ নেওয়া হবে না।
আমি কোনটা
দেখো এই যে এইগুলো আমরা দেখো, মামাই এটা চয়েস করেছে, আমি এটা কিন্তু তুমি এরকম করে মারছো কেন, আটকে রেখে দেবে তো।
এই কষ্ট কি কষ্ট? এটা কি পিসটা? এই পিসটা নিকাশ তো পিসে
ওইগুলো নেবো না, তুমি দেখো ওই যে এইটা আমরা পছন্দ করেছি, তোমার কি পছন্দ? দেখো এটাও একটা পছন্দ হয়েছে, ওয়ার্লপুলেরটা।
এটা কুছ
ঠিক আছে চলো
এটা দিদির আছে,
চলো দেখি গা, বাবাকে বলি গা। হ্যাঁ চলো।
এটা তো দিদির আছে।
হ্যাঁ দিদির এরকম ফ্রিজ, দিদির ফ্রিজটা এরকম না, দিদির ফ্রিজটা ওইখানে রয়েছে, ওই দিকের ফ্রিজটা রয়েছে, দিদির ফ্রিজটাও এখান থেকেই নেওয়া হয়েছে, ওগুলো ওখানেও ফ্রিজ আছে বাবা।
বক্সে কি আছে? এই তো আমি কমপ্লিট।
না এসি নিতে আসেনি বাবা, এসি আমরা এখন নিতে আসিনি, এসি তো আছেই। চলো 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 চলো, টাটা করে দাও, চলো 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 চলো, আর কিছু দেখবো না এখন, আমি বাড়ি যাবো, চল,
দেখবে একটা কি দিয়েছে দেখবে? আর কি
দোকান বন্ধ করে দেবে, চল।
আর কি দিয়েছে দেখবে?
কি দেখবো,
কি দিয়েছে?
কি দিয়েছে, কি দিয়েছে দেখি, কি দেখাতে নিয়ে আসলো rio আমাকে দেখি।
সাথে একটা টিভিও দিয়েছে।
মাইক্রোওভেন বাবা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো পরে কিনবো।
মাইক্রো মাইক্রো এই মাইক্রো দিতে দিতে দিতে।
এখন আমরা ফ্রিজটা নিতে এসেছি, আমাদের ফ্রিজটা পুরোনো হয়ে গেছে, এখন নতুন ফ্রিজ নিতে এসেছি, পরে মাইক্রোওভেনটা নিয়ে যাবো, ঠিক আছে? চলো এখন টাটা, চলো।
হ্যাঁ, মাইক্রো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, তোমার বউয়ের জন্য সব রাখবো কিনে, ঠিক আছে।
এই ফিসটা আমি নিয়ে যাবো।
বাড়ি চলো, বাড়ি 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 চলো, তাতে চলো তাতে চলো, দুষ্টুমি হয়েছে, চলো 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 চলো।
ফিস নিয়ে হচ্ছে
ফ্রিজ নিয়ে দেখাবো তো, কোন ফ্রিজটা নিলাম সব দেখাবো, এখন আমরা যাই।
এই মাথায় করে নিয়ে যেতে হবে, মাথায় করে নিয়ে যেতে হবে।
তোর মাথায় করে নিয়ে যাবি। চল কাকাইদের টাটা করে দে, সব কাকাইগুলোকে টাটা করে দাও, বলো টাটা, বলো যা দুষ্টুমি করলাম আমি,
আর গাড়ি করে টাটা। যা করলো গেমেই গেল।
ঘেমেই গেছে দুষ্টুমি করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জুতো পরিয়ে দেবো, আমি জুতো পরিয়ে দেবো, দাঁড়া।